মাত্র ২ পিস মুরগির মাংস দিয়ে কিভাবে এতগুলো কাবাব তৈরি করলাম, আজকে এই রেসিপিটি আপনাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম, Shilpi's Kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আর এই কাবাব রেসিপি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে এক বাটি বুটের ডাল নিয়ে নিলাম। এটা কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম 2 ঘন্টা। আর এখানে মাত্র 2 পিস মুরগির মাংস আমি দিয়ে দিলাম। 1 চামচ এখানে লবণ দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া আর কিছুটা তেল দিলাম। আর পানি দিয়ে আমি এখন এগুলো সবগুলো সিদ্ধ করে নেব। এখানে গোলমরিচও দিয়ে দিয়েছি কিছুটা। দিয়ে সবগুলো উপকরণ আমি একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে এটা লো হিটে সিদ্ধ করার জন্য বসিয়ে দেব। এটা আমি মাঝে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। তো এটা সিদ্ধ হতে প্রায় আমার 15 থেকে 20 মিনিটের মতো টাইম লেগেছে। যেহেতু আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেজন্য বেশি সময় লাগেনি। তো সবগুলো উপকরণ আমি এখন একটা প্লেটে তুলে নিলাম। আর এখানে যে আমি 2 পিস মুরগির মাংস দিয়েছি, এই মুরগির মাংস 2 পিস আমি আলাদা ব্লেন্ড করে নিব। ডাল আর মুরগির পিস দুইটা কিন্তু আমি একসাথে ব্লেন্ড করব না, যেহেতু মুরগির মাংসের পরিমাণটা অল্প, তাহলে একদম মিলিয়ে যাবে, মাংসের টেস্টটা পাওয়া যাবে না। সেই জন্য মুরগির পিস দুইটা আমি আলাদাভাবে এখানে হালকা ব্লেন্ড করে নিয়েছি, খুব বেশিও করিনি। এরকম দানাদারভাবে থাকবে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি ডালগুলো সে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নেব। তো দুইটা আমি আলাদা আলাদাভাবে এভাবে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করব। আর এখানে আমি দুইটা কাঁচা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচা মরিচ কুচি, 3টা কাঁচা মরিচ, এগুলো সবগুলো উপকরণ দিয়ে দিলাম। আর 1 চামচ ধনিয়ার গুঁড়া, এখানে 2 চামচ লবণ আর একটা ডিম ভালোভাবে ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে সবগুলো একসাথে আমি মিশিয়ে নিব। সবগুলো একদম মিশানো হয়ে গেলে আপনারা দেখতে পাচ্ছেন মাংসের পিসটা কিন্তু একদম মিশিয়ে যায়নি, যেহেতু আমি আলাদা করে ব্লেন্ড করেছিলাম। আমি এখানে কিছুটা ব্রেড ক্রাম্বস দিয়ে দিলাম, বাইন্ডিংটা যাতে সুন্দরভাবে হয় সেজন্য। এখন সবগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে কাবাব শেপে আমি প্রত্যেকটা তৈরি করে নিব। তো আমার এই 2 পিস মুরগির মাংস দিয়ে কিন্তু 10টা কাবাব তৈরি হয়ে গিয়েছে। এটা কিন্তু স্বাদেও কোনো হেরফের হবে না। তো একটা ফ্রাই প্যানে আমি তেল গরম করে রেখে দিয়েছিলাম আগে থেকে। এখন আমি সবগুলো কাবাব একসাথে ভেজে নেব।
চুলোর হিটটা কিন্তু মিডিয়াম থেকে লো হিটে রেখে দিয়েছি এবং এক সাইড পুরোপুরি হয়ে গেলে তখন আমি অপর সাইডটা উল্টিয়ে দিব। এভাবে আমি সবগুলো কাবাবই ভেজে নেব। অনেকভাবেই তো বাসায় কাবাব তৈরি করেছেন, তো এভাবে একবার হলে একটু করে দেখবেন, আশা করি ভালো হবে। সবগুলো কাবাব ভাজা হয়ে গিয়েছে, আমি এখন একটা প্লেটে তুলে নিলাম। একটা প্লেটে এভাবে সার্ভ করে নিলাম। তো আজকের এই কাবাব রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আর চ্যানেলটি ফলো আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।